মাছে ভাতে বাঙালি নাকি ভাতে মাছে বাঙালি, কোনটা আসলে আমি জানি না। শুধু এতটুকু জানি, গরম গরম ধোয়া ওঠা ভাত, ডিম ভাজা আর শুকনা মরিচ দিয়ে যদি থাকে সাথে আলু ভর্তা, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কেমন আছেন সবাই? আজকে দুপুরে আমি যা যা রান্না করেছি সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে দেখিয়েছি আলু ভর্তা করেছি শুকনা মরিচ দিয়ে, এখানে ছিল ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে। ইলিশ মাছ দিয়ে কাঁচকলা কিন্তু অনেকেরই পছন্দ। তো যাই হোক, আর প্রথমে কিন্তু দেখে নিয়েছিলেন যে গরুর মাংস দিয়ে আমি আলু দিয়ে রান্না করেছি। আর এখানে চিকেন রান্না করব। আমি চিকেন প্রথমে রোস্ট করতে চেয়েছিলাম, কিন্তু পেছন থেকে আমার হাজব্যান্ড এসে বলল সে নাকি রোস্ট খাবে না। তখন তার কাছে আমি জানতে চাইলাম যে সে কিভাবে খেতে চাচ্ছে। তো হাজব্যান্ড বলল সে নাকি একটু হালকা মশলা দিয়ে হালকা একটু আলু দিয়ে খেতে চাচ্ছে, একটু হালকা সামান্য একটু মাখা মাখা ঝোল থাকবে। তো যাই হোক, কী করবো, রোস্ট বাদ দিয়ে পরে আবার মাংসটা কেটে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিলাম। আর মাখানো মশলার মধ্যে কী কী আমরা নর্মাল যে মশলাগুলো ব্যবহার করি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো ছাড়া সব কিছুই দিয়েছি। এখানে মরিচের গুঁড়ো দিয়েছি, আদা রসুন, এলাচি, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি ভালো করে ভুনা ভুনা করব। আর এদিকে আমি আলুটাও কেটে রেখেছি, তো যাই হোক তো ভালো করে আমি চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম।
লবণও কিন্তু সাথে দিয়েছি।
আর চিকেন তো আমার একদমই ভালো লাগে না, যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার, অতএব ভালো মন্দ তো সবাই রান্না করি মোটামুটি আমরা, তো আমিও তার ব্যতিক্রম না আসলে। চিকেনটা কষানোর পর আমি এখানে একটু ফুটানো পানি ছিল সেটা দিয়ে দিলাম এবং দিয়ে দিব এখানে কয়েকটা কাঁচামরিচ। এদিকে চিকেনটা হচ্ছে ভালো মতো, মানে ঝোলটা দিয়েছি, ঝোল দিয়ে আমি ঢেকে দিলাম। তো এখানে আমি আমার জন্য বেগুন ভাজা নিচ্ছি। ওই যে বললাম আমার কাছে বেগুন ভাজাটা খেতে খুব ভালো লাগে, তাই লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে এটা ভালো করে আমি এখন মাখিয়ে নিব। আর বেগুন ভাজাটা দিয়ে আমি ভাত খাবো। আপনাদের কাছে কিন্তু অনেকেই হয়তো গরম গরম ভাতের সাথে গরম গরম বেগুন ভাজা, এটা কিন্তু আপনাদের সবারই হয়তো ভালো লাগে, আমারও কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড তেমন একটা খায় না, আমার ছেলেও খায় না, মেয়ে আর আমি একটু খাই, এই যা। তো আমি চিকেনটা আবার দেখলাম যে হ্যাঁ, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিলে কি ফ্লেভারটা খুব ভালো আসে। অনেকে আছে লিকুইডটা দেয়, বা আমি গুঁড়ো দুধটা এভাবে সরাসরি দিয়ে দিয়েছি, আর এতে করে আমার কাছে ভালো লাগে, মানে খেতে ভালো লাগবে আর কি। তো যাই হোক, আমি ভালো মতো ওখানে মুরগিটা কষাচ্ছি। আর এদিকে আমি পোলাও যে ভাবলাম যে শুক্রবার যেহেতু পোলাও তো রান্না করতে হবে, আর আমার ছেলে তো এসে বলে গেল আম্মু একটু পোলাও রান্না করো, তো আমি আবার পোলাও বসাতে চলে আসলাম। আর আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো এখানে আমি এলাচি, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে আমি চালটা দিয়ে কষিয়ে নিব। আর চালটা যত কষাবো তত ভালো লাগে। আর হ্যাঁ, একটা জিনিস হচ্ছে সবসময় চালটা ধুয়ে একটু ঝরা দিয়ে রাখতে হয়, কিন্তু আজকে সময়টা ছিল না আমার হাতে, কারণ নামাজ পড়ে এসে বসে আছে, তার খাবে। আমি অনেক তাড়াহুড়া করছিলাম অবশ্য। তো চালটা ভালো মতো কষানোর পর আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো মতো একটু নেড়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। আর এদিকে আমার বেগুন ভাজাটা হয়ে যাচ্ছে। আমি রান্না করি আসলে অনেক কিছুই, কিন্তু আমি খাই কিন্তু সামান্য এক পদ বা দুই পদ দিয়ে এরকম দিয়ে খাই। তো এদিক দিয়ে আমার চিকেনটা রান্না হয়ে গেছে, আর সেখানে আমার পোলাওটা রান্না হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে যদি বললাম ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আর আমার জন্য আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।
আর হ্যাঁ, আমি কিন্তু পোলাওটা রান্না করার সময় আমি সবসময় পানি দেওয়ার পরে আমি পোলাওর চালটার মধ্যে লবণ দিয়ে দিই। তো যাই হোক, তখন লবণ দিয়ে দিয়েছিলাম, বাস পোলাওটা আমার রান্না হয়ে গেছে। খুব সুন্দর ঝরঝরা করে পোলাওটা রান্না করেছি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।